ওই তো অনেক লোকে বললো ব্রাহ্মণ, কালকে ব্রাহ্মণও আমার সঙ্গে ছিল, মিছিল ঘুরে গোটা ডুঁড়কু অঞ্চল, নামটা বলছি নাই, হয়তো যারা ইউটিউব করেছে তারা দেখতে পাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো কিরকম আপনাদের অঞ্চলে সারা কিরকম করছেন?
আমরা জিতবো, শুনেলেন, কোনো কথাই নাই, অজিত মাহাতো জিতছে।
হ্যাঁ, আচ্ছা,
একটা নমিনেশনে ছিল যে একটা পশ্চিমবঙ্গে যেভাবে অজিত মাহাতো নমিনেশন করেছিল আমাদের সাংস্কৃতিক হিসাবে, মানে কাড়ার পিঠে, আর কাড়ার প্রেমিকরাকে আর মালিকরাকে একটা আবেদন রাখছি, যদি অজিত মাহাতোকে বাদ দিয়ে ভোট দেয়, সে মানভূমের সংস্কৃতিও বজায় রাখে নাই, ও হয়তো কোনো কাফের বটে চামচাগিরি করছে কোনো কলকাতার নেতার আর দিল্লির নেতার।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
আর যদি মানভূম সংস্কৃতি বজায় রাখতে যায় অজিত মাহাতোকে অবশ্যই ভোট দিবে, আর যারা ভূমিপুত্র বটে। আরেকটা কথা, আর যারা কুড়মি হয়ে যারা অজিত মাহাতোকে সাপোর্ট করবেন নাই, ভোট দিবেন না, তাহলে আমি তো বলবো তাদের গায়ে হয়তো কুড়মি রক্ত বইছে নাই, অথচ ওদের বা ওদের রক্তে কোনো ভেজান আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আগামী লোকসভা নির্বাচনে অজিত মাহাতোকে বালতি ছাপে ভোট দেন।
নমস্কার বন্ধু, এখন আপনারা দেখতে পাচ্ছেন সে PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় আপনারা সদা সর্বদা দেখেছেন বিভিন্ন দলীয় আছে আপনার এই নির্বাচনের প্রাককালে প্রচার প্রসার করছে। তো সেরকমই আপনারা দেখতে পাচ্ছেন যে আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে যেটা আপনার বালতি ছাপ আছে, আপনার অজিত বাবু ভোটে দাঁড়িয়েছেন, তো সেই সমর্থকের মধ্যে দিয়ে তা ওনারা ভোট প্রচার করছেন। তো ওনারা এখন কি বার্তা দিচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উপস্থিত আছেন যেটা ধীরেন রজক, আপনারা যেটা সমসাথী বা সহসাথী অজিতবাবু, আর এখানে আছেন যেটা পুরুলিয়া ১ নম্বর ব্লকের সভাপতি, উনিও আছেন। তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব যে ওনারা কোথা কোথা আজকে প্রচার প্রসার করবেন এবং কীরকম মানুষ জনসাধারণ সাড়া দিচ্ছে। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আজকে আপনারা কি কর্মসূচি নিয়ে এখানে হাজির হয়েছেন?
আজকে আমরা এই মানহাড়া অঞ্চলের একটা আমরা অঞ্চল মানে আঞ্চলিক যে একটা বাইক র্যালির একটা প্রস্তুতি হচ্ছে।
হুম,
যাই হোক, আমরা জড়ো হতে চলেছি, মানে এখনো সম্পূর্ণ জড়ো হয় নাই। আমরা এই গোবিন্দপুরে আমরা এইখানে মানে কিছু মোটর সাইকেল এসেছে আর এখনো আসছে, সেই হিসাবে আমরা হয়তো সিদ্ধপুর হয়ে তো প্রত্যেকটা গ্রামে যাই মানুষকে জানাবো যে আমাদের আবেদনটা জানাবো।
আচ্ছা, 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 হুম, আচ্ছা, আচ্ছা,
আজই তো মোটামুটি 5টার পরে তা প্রচার করা যাবে না, কিছু করা যাবে না।
না,
তো আমরা বলতে চাইছি এখনো মানুষ কি বলবো যে মানে এখনো বোকা সাজিয়ে আছে কিভাবে সেটা আমি বলতে পারছি নাই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আজ দেখুন, আজ ভারত স্বাধীন হয়েছে যতদিন এলে ততদিন এলে আমরা ভোট দিয়েই এসেছি, কিন্তু পুরুলিয়ার কোনো বা জঙ্গলমহলের কোনো বিকাশ হয় নাই।
হ্যাঁ, আচ্ছা,
কেন বলে দিচ্ছি, ভোট দিয়ে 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 কংগ্রেস, বামফ্রন্ট, সিপিএম, ফরওয়ার্ড ব্লক, লোকসভা সংঘ সবকে দেখলি, টিএমসিকেও দেখলি, কিন্তু আমার আবেদন একটাই যে যত পার্টিকে যখন দেখিয়েছি, হ্যাঁ, এইবারে আমি এইখানে যারা ভূমিপুত্র আছে, হিতমিতান সমাজ, কুর্মী সমাজ যারা আছে, হ্যাঁ, তারাকে আমি আবেদন রাখছি যে একটা বারের জন্য যে মানে পুরুলিয়ার কথা বলে, বেকারদের কথা বলে, যে মানে পুরুলিয়ার বঞ্চনার বিরুদ্ধে যে লড়ে আসছে সেই ব্যক্তি উনি এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে 35 নম্বর কেন্দ্রে এই পুরুলিয়ায় মানে নির্দল প্রার্থী হিসাবে বালতি চাপে দাঁড়াচ্ছে অজিত প্রসাদ মাহাতো মহাশয়।
হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, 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 হুম আচ্ছা।
উনাকে ভোট দিবার জন্যে আমি এই মানহাড়া অঞ্চলের প্রত্যেকটা মানে গ্রামের বা বুথের বা প্রত্যেক পরিবারের কাছে আবেদন রাখছি, অবশ্যই বালতি ছাপে ভোটটা যেমন দেওয়া হয়, কেন পুরুলিয়া তাহলে বাঁচবে না।
হুম হুম হ্যাঁ। আচ্ছা।
তাছাড়া যারা ওই তো কলকাতার আর দিল্লির পার্টি করছে, হ্যাঁ, তারা ভুলেই করছে, হয়তো এখনো কেউ বুঝতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ
দেখুন কালকে হয়তো একটা খবর বার্তা এসে গেছে, ওবিসি কিছু ওবিসি চলে গেল, এমন কি আমাদের এখানে যারা ভূমিপুত্ররা আছে ওদের সব কাঢ়ে নিবে, কিন্তু বুঝছে না এখন ঘোর হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘোর মানে আমার বুঝতে পারছেন না, এখন কিছু মানুষ মানে রাজনৈতিক দল কিছু মানে ঘোর হয়ে থাকলে ঘূর্ণি খুকড়ি থাকে ডাড়, যেমন ঘোর হয়ে থাকে ও ডিম গিলে ঘলে গেল ফেলে দিলেও যে ডালাটার পাশে কক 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 করে ঘুরে আর যে ওই ডালাটাই বসে, ওর ডিমও নাই কে আর কিছুই নাই কে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
সেরখেন টিএমসি বলুন আর বিজেপি বলুন, ওদের মাটি পায়ের মাটি সরে গেছে, বুঝলেন না?
হুম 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 হুম
কিন্তু ওই যে ঘূর্ণি খুকড়ির মতন কিছু মানে ইয়ার ইয়ার কেডার বটে তো, মানে চামচা, ও বস নাই চামচা যাকে বলে, কলকাতার আর দিল্লির চামচাগিরি করছে ওই ঘূর্ণি খুকড়ির মতন, ইয়াদের পাশে মানুষ নাই, ওই কক কক করছে আর ওই ডালাই বসছে, মানে ওদের সব ঘলে ফুরাই গেছে।
মানে ওই বস তো একটা ওই বস। হ্যাঁ আচ্ছা
তাই 25শে মে আমরা ওই বালতি ঢুকাই ওদের ঘূর্ণি ছাড়াবো আমরা, আর অজিত মাহাতোকে বালতি ছাপে ভোট দিয়ে আমরা জোহার জয় গোরাম।
আচ্ছা
আগামী 25শে মে সকাল সকাল ভোট দিন, বালতি চাপে ভোট দিন, জয়গ্রাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনি যে তো এখন গোবিন্দ মোড়ে আছেন মানাড়া অঞ্চলে, তো আপনার অঞ্চলে কিরকম খবর বল?
হ্যাঁ, হুম, আমার অঞ্চলে আমরা সব কিছুই করেছি, আমার প্রধান আছে, সব আছে, সব কিছুই আছে, সব মানে ডুড়কুই কালকে করলে ডুড়কু অঞ্চল বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, মোটামুটি 350-র উপর ছিল মোটর সাইকেল।
আচ্ছা, তো কিরকম আপনাদের অঞ্চলে সারা কিরকম করছেন?
আমরা জিতবো, শুনেলেন, কোনো কথাই নাই, অজিত মাহাতো জিতছে।
হ্যাঁ। আচ্ছা।
একটা নমিনেশনে ছিল যে একটা পশ্চিমবঙ্গে যেভাবে অজিত মাহাতো নমিনেশন করেছিল আমাদের সাংস্কৃতিক হিসাবে, মানে কাড়ার পিঠে আর কাড়ার প্রেমিকরাকে আর মালিকরাকে একটা আবেদন রাখছি, যদি অজিত মাহাতোকে বাদ দিয়ে ভোট দেয়, সে মানভূমের সংস্কৃতিও বজায় রাখে নাই, ও হয়তো কোনো কাফের বটে চামচাগিরি করছে কোনো কলকাতার নেতার আর দিল্লির নেতার।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম আচ্ছা।
আর যদি মানভূম সংস্কৃতি বজায় রাখতে যায় অজিত মাহাতোকে অবশ্যই ভোট দিবে, আর যারা ভূমিপুত্র বটে। আরেকটা কথা, আর যারা কুড়মি হয়ে যারা অজিত মাহাতোকে সাপোর্ট করবেন নাই, ভোট দিবেন নাই, তাহলে আমি তো বলবো তাদের গায়ে হয়তো কুড়মি রক্ত বইছে নাই, অথচ ওদের বা ওদের রক্তে কোনো ভেজান আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আর আপনি যে একটা হিতমিতান হয়ে আপনি যে এত ভালোবাসেছেন, তো আপনাদের
শুনুন, আমি হিতমিতানটা তো আমি হিতমিতান মানে কুর্মী জনখানে হিতমিতানরা সেখানে, তো আমরা এখানে ভূমিপুত্র বটি।
হ্যাঁ অবশ্যই।
যেখানে কালকে ওই তো অনেক লোকে বললো ব্রাহ্মণ, কালকে ব্রাহ্মণও আমার সঙ্গে ছিল, মিছিল ঘুরে গোটা ডুঁড়কু অঞ্চল, নামটা বলছি নাই, হয়তো যারা ইউটিউব করেছে তারা দেখতে পাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
সব কাস্টেরই দেখবে কি যারা এখানে ভূমিপুত্র আছে, আদি বাপ চোদ্দ পুরুষের যাদের হাড় গাদা আছে, তারাই ভূমিপুত্র আর তারাই সাপোর্টার।
হ্যাঁ
আমরা তো কলকাতার আর দিল্লির চামচাগিরি করছি নাই, আমরা এইখানের নেতাকেই আমরা নেতা হতে, আমরাই নেতা হতে চাইছি, এটাই বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হিতমিতারা তো সাপোর্ট করেইছে পুরাপুরি, আমরা সাপোর্ট করে দাঁড় করাইছি।
আচ্ছা হ্যাঁ
কুর্মীরা বুঝুক, কুর্মী হয়ে কুর্মীকে যদি ভোট নাই দেয়, সে কুর্মীর রক্তে জন্ম লয়, অবশ্যই ওর রক্তে ভেজান থাকবে, এটা অবশ্যই আমি এই আপনার কাছে বলে দিচ্ছি।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যেটা একটা হিতমিতান অর্থাৎ কুর্মী থেকে আলাদা ইয়া, তার মধ্যে দিয়ে ইনি এতটা সাপোর্ট করছেন অজিত বাবুকে। তো সেটা আপনারা কি বলবেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের উপস্থিত আছেন পুরুলিয়া 1 নম্বর ব্লকের সভাপতি মহাশয়, ওনাকে দু চারটে বক্তব্য বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার আপনাকে।
জোয়ার জয় করাম।
আচ্ছা ধরুন, তো আপনার একটু পরিচিতিটা বলুন।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম চিপিদা, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম আচ্ছা, তো আপনার এই যে ব্লকের কিরকম খবর, কিরকম বুঝতে পারছেন?
ব্লক, আমার ব্লক থেকে প্রায় মানে লোড লিড দিবার তো আদিবাসী কুড়মি সমাজ আমাদের বালতি চাপ লিড অবশ্যই দেওয়া হবে, অবশ্যই লিড দেওয়া হবে।
লিড অবশ্যই দিবেন। আচ্ছা, এরকম সাড়া ফেলছেন চারদিকে?
হ্যাঁ, সাড়া ফেলা চারদিকে সাড়া আছে। অজিত মাহাতো এবার কনফার্ম ভাবে জিতছে একদম।
আচ্ছা, প্রচার কিরকম মানুষ সাড়া দিচ্ছে?
প্রচার প্রচুর প্রচুর সাড়া, প্রচুর সাড়া।
প্রচুর সাড়া। আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে সভাপতি মহাশয় উনি কিন্তু বার্তা দিয়ে দিল অলরেডি, বলছে আমাদের অজিত বাবু যে আছেন এই বালতি ছাপে ভোটে দাঁড়িয়েছেন, বলছে উনি কিন্তু জয়ী হচ্ছে, কিছু সময়ের অপেক্ষা আছে।
বলবেন না?
তো আমরা দু চারটি আরো বক্তব্য আমরা তুলে ধরছি। এখানে আদিবাসী কুর্মী সমাজের আপনি কোন পদাধিকারী আছেন?
আমি মানাড়া অঞ্চলের ডিলিং করি আমি পুরো অঞ্চলটা।
আচ্ছা, মানাড়া অঞ্চলে। তো মানাড়া অঞ্চলের কিরকম আবহাওয়া বুঝতে পারছেন?
মানাড়া অঞ্চলে আমাদের মোটামুটি আগে যে পরিবেশ ছিল তার থেকে এখন অনেক বেড়েছে এবং মানুষের যেভাবে সাড়া, তাতে এখানে তৃণমূল বা কংগ্রেস তারা যেভাবে একটা মানুষকে দাবায় রেখেছে, সেই দাবাটা ভোটে আমরা রেজাল্ট পাবো, বুঝতে পারলেন?
আচ্ছা হুম রেজাল্ট পাবেন।
রেজাল্ট একদম 100% পাবো, কারণ মানুষ এর কাছে যে আমরা ভাবে যাচ্ছে তাতে মানুষ পুরোপুরি সাড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওরা বলছে আমরা আপনারা লেখালেখি বা ঝান্ডা গাড়াগাড়ি এগুলা না করো, আমরা ভোট অজিতবাবুকে দিব, আমাদের অন্তরে আছে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা
এবং উনি যে সংগ্রামী লোক, উনি যে পুরুলিয়ার জন্য লড়াকু লোক, দ্বিতীয় ব্যতি রেখে কোনো নেতা নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ
শান্তিরামবাবু নয় ভূমিকা, উনি জুতলে ওনার কলকাতা দিদির একটা হাত শক্ত হবে, আমাদের নেপালবাবু জিতলে দিল্লির হাত শক্ত হবে রাহুল গান্ধী, আর জ্যোতির্ময় জিতলে আমাদের শক্ত হবে মোদির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখানে যদি অজিতবাবুকে যদি আমরা জিতাই, তাহলে আমাদের মাটির শক্ত হবে, আমাদের আম জনতা হিত মিতান তথা কর্মী সমাজের যে জাতিসত্তার লড়াই, সেই জাতিসত্তার লড়াই আমাদের ভিত শক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাহলে আমরা প্রত্যেকটা মানুষই, সাধারণ মানুষ থেকে যুব সমাজ থেকে বৃদ্ধ মেয়ে ছেলের থেকে প্রত্যেকের একটাই কথা, অজিতবাবুকে আমরা এবার বালতি হিসাবে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতেই পারলেন তো সমস্ত বিষয়। তো আপনাদের ছাপটা কোন নম্বর থাকছে?
8 নম্বরে।
8 নম্বর থাকছে, বালতি ছাপ।
হ্যাঁ, বালতি ছাপ।
আচ্ছা,
আর পাড়া গায়ে টোল বলে।
টোল বলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টোল ছাপ যেটা আপনারা দেখতে পাবেন, আর এলা মেয়ে ছেলেরা বেশি ব্যবহার করে, ওরা তো আর ভালো।
সকাল হলেই, সকাল হলেই।
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য যে সমস্ত দলীয় আছেন তাদেরকে কিছু বার্তা দিবেন কি?
তাদেরকে কি বার্তা দিব? আমি তো বলবো সেই ঘূর্ণি খুকড়ার মতন সেই ওরা ঘর হয়ে আছে, তো ওরা নিজে বুঝতেই পারছে না নিজের মানুষ কোনটা আর পরের মানুষ কোনটা।
আচ্ছা আচ্ছা,
অন্ধভক্ত ওটা তো লয়, অন্ধভক্তর কোনো মানে নেই। আমরা একটা আগেই বার্তা দিয়েছি, নমিনেশনের দিনে একটা হয়েছিল যেন পশ্চিমবাংলায় কেউ করতে পারে না, সেটা অজিত মাহাতো করেছে।
পশ্চিমবাংলা না, গোটা
সত্যিকারে।
আর জনটা সেদিন আমরা একটা মিছিল করলি, মহিলা মিছিল, হ্যাঁ,
ভারতবর্ষে
হ্যাঁ,
সেটা যে করি সেটা সার্টিফিকেট হয়ে গেছে অজিত মাহাতো যে দিল্লি যাচ্ছেই।
দিল্লি যাচ্ছে,
হ্যাঁ, কোন কোন কনফার্ম
কোনো
মানে
কেন
রাজনৈতিক দল কোথাও করে নাই।
আগাম জয়ী।
আগাম জয়ী। আমি একটাই কথা আপনাকে বলতে চাইছি যে কমপক্ষে আমাদের 35 থেকে 40 হাজার মহিলা ছিল মিছিল, তো মহিলা কি একাই আছে না ওর সঙ্গে পুরুষও থাকে?
হ্যাঁ হ্যাঁ, পুরুষও থাকে।
আছে ডবল।
হ্যাঁ, হুম,
তো এককটা করে গড় যদি ধরি, গড় 25-এর গড় 4 জন করে ধরি, আর অনেক গিলা যায় নাই, তাহলে কত হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
25,000 ইন্টু 4, আর জনলা যায় নাই সেটা আলাদা, তাহলে জয়ী হবে কি নাই?
হ্যাঁ,
4 তারিখে অবশ্যই রেজাল্ট পাই যাবে, অজিত মাহাতো দিল্লি যাবে কেই, আর পুরুলিয়ার বিকাশ হবে কেই।
বাহ বাহ, আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার। বলো বলো।
জয় গ্রাম, জয় গ্রাম। আদিবাসী হিত মিতান কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী হিত মিতান কুর্মী সমাজ জিন্দাবাদ। আগামী লোকসভা নির্বাচনে অজিত মাহাতোকে বালতি ছাপে ভোট দেন।